আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আমি আল্লাহ যাদেরকে সম্পদ দিলাম, এরা যদি সম্পদের ক্ষেত্রে কৃপণতা করে, যাকাত আদায় না করে, এরা যেন এটা মনে না করে হুয়া খায়রুল লাহুম, এটা তাদের জন্য কল্যাণ। বুঝেন, যাকাত আসছে দেয় না, মনে করে আমি তো বাইচা গেলাম, এটা যেন মনে না করে, বাল হুয়া শাররুল লাহুম, বড় এটা তাদের জন্য অকল্যাণ। এবার দেখেন কি কয়, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই বখিলতার কারণে, এই কৃপণতার কারণে এই সম্পদ তার গলায় পেঁচানো হবে। কোথায় পেঁচানো হবে? এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর নবী বলেন, মান আতাহুল্লাহু মালা, বুখারীর বর্ণনা, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে, ফালাম ইউআদ্দি যাকাতাহু, লোকটা যদি যাকাত আদায় না করে, মুসিলালাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, কিয়ামতের ময়দানে তার এই সম্পদ টেকু সাপের রূপ ধারণ করবে। লাহু জাবিবাতান, কালো দুইটা চিহ্ন থাকবে, ভয়ঙ্কর কালো দুইটা চিহ্ন থাকবে। তো এটার পরে সুম্মায়ু তাওয়াকুহু, পুরাটা শরীর পেঁচাবে, পেঁচানোর পর সুম্মায়াখুযু বিলিহজিমাতাইহি, এই দুই চোয়াল যাকাত যে দেয় নাই তার এই দুই গালের মধ্যে এইভাবে খাপ দিয়ে কামড় দিবে। দেওয়ার পর সাপ বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত মাল। দুনিয়াতে তুমি আমাকে জমা করেছিলে, যাকাত আদায় করো নাই, তুমি অর্থের যাকাত নেও নাই, এই জন্য আজকে আমি এই রূপ ধারণ করে তোমাকে খাইতে আসলাম। এবার যারা যাকাত আদায় করে নাই, বকেয়া যাকাত যারা আদায় করেন নাই, আল্লাহ তাদের ব্যাপারে সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে বলেন, এই মানুষগুলা মারা যাওয়ার সময় আল্লাহকে বলবে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, মাবুদ একটু সুযোগ দিয়ে দাও। আল্লাহ বলবে কেন? কয় মাবুদ যদি দিতা ফাসাদ্দাক, আমি দান করতাম, আমি বকেয়া যাকাতগুলো আদায় করতাম, ওয়া কুম মিনাস সালিহিন, আমি নেককার মানুষের অন্তর্ভুক্ত হতাম। আল্লাহ জবাব দিয়ে দেয়, লাইয়ু আখিরাল্লাহ নাফসান ইযা জাআ আজালুহা, মরণ আসলে আর সুযোগ দেওয়া হবে না। বকেয়া যাকাত যারা দেন নাই এখনো আজকেই দিয়ে দেন, না হয় কিন্তু আপনি মরণের সময় আপনি সত্যি বলছে আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, আমি যা দিছি মরণ আসার আগে এটা থেকে খরচ করো, না হয় বিপদে পড়বা। তো যাকাত যারা অতীতে দেন নাই এগুলা পরিশোধ করে দিবেন, নতুন করে যাদের উপর যাকাত ফরজ, আল্লাহ সকলকে যাকাত আদায় করার তৌফিক দান করেন।